মুর্শিদাবাদে রঘুনাথগঞ্জে আজকে বাংলা পক্ষর প্রথম পথসভা হলো। এর আগে শামশেরগঞ্জ এলাকায় বাংলা পক্ষর কর্মসূচি তথা সভা সবই হয়েছে এবং বাংলার এই এলাকার যে জ্বলন্ত সমস্যা, প্রাত্যহিক সমস্যা, যে লাখ লাখ মানুষ গৃহহীন হচ্ছে, উপাসনাস্থলহীন হচ্ছে, ইতিহাসহীন হচ্ছে, ভিটেহীন হয়ে যাচ্ছে, যে গঙ্গা পদ্মা ভাঙনের কারণে, তার একটা স্থায়ী সমাধান, তার বৈজ্ঞানিক সমাধান এবং এর জন্য যে যে কারণগুলি দায়ী সেগুলিকে স্পষ্টভাবে নির্দিষ্ট করে সেই তালার সেই সেই চাবি খোঁজার জন্য যে লড়াইয়ের রূপরেখা সেটা আমরা দিতে এসেছি এবং সেই লড়াই আমরা নেতৃত্ব দিতে এসেছি। এসছি মানে আমি কলকাতা থেকে এসেছি, কিন্তু নেতৃত্ব দেবে মুর্শিদাবাদের বাংলা পক্ষ সংগঠন। এই যে আমাদের গঙ্গা ভাঙন, এর সবচেয়ে বড় মানব সৃষ্ট কারণ হলো এই ফারাক্কার বাঁধ এবং তার ফলে যে বিভিন্ন এলাকা ধ্বংস হয়ে গেছে, বিভিন্ন মানুষ বিস্থাপিত হয়েছে, বিভিন্ন মানুষ জমি দিয়ে ক্ষতিপূরণ পাননি, এই এই বিভিন্ন বিষয়টি রয়েছে। আবার একই সঙ্গে আমরা দেখছি যে কেন্দ্রীয় সরকার যারা কিনা সংবিধান অনুযায়ী আন্তঃরাজ্য নদী, অর্থাৎ যে নদীগুলি দুই রাজ্যের মধ্যে, এক রাজ্য আছে আরেক রাজ্যও আছে, যেরকম গঙ্গা নদী, তার জন্য তারা একদম দায়ী। তারা বাংলা থেকে টাকা লুট করে কর হিসেবে, কিন্তু তারা এই নমামি গঙ্গে, গঙ্গা অ্যাকশন প্ল্যান ইত্যাদি নানা রকম তাদের গাল ভরা স্কিম আছে, সেখানে স্পষ্টত বাংলা ও বাঙালির সঙ্গে বঞ্চনা বলবো না, লুট করে। যেরকম আমি উদাহরণ হিসেবে বলছি, বিহারে গঙ্গা রয়েছে চারশো চল্লিশ কিলোমিটার আর পশ্চিমবঙ্গে গঙ্গা রয়েছে পাঁচশো বিশ পাঁচশো পঁচিশ কিলোমিটার। তাহলে পশ্চিমবঙ্গের বিহারের থেকে অন্তত পনেরো বিশ পার্সেন্ট বেশি টাকা পাওয়ার কথা, শুধু দৈর্ঘ্য মাপলে। আমি এখানে ফারাক্কার ফলে যে গঙ্গা ভাঙন এইসবগুলো বাদ দিয়ে দিচ্ছি, কিন্তু আরো বেশি হওয়ার কথা তাহলে। অথচ আমরা দেখছি বিহার প্রায় পশ্চিমবঙ্গের তিন গুণ। তার মানে এখানে সেই ফান্ডই দেওয়া হচ্ছে না, যার ফলে বিজ্ঞানসম্মত অত্যাধুনিক পরিকাঠামো দিয়ে গঙ্গা ভাঙন রোধের যে সমাধান করা দরকার সেটা সম্ভব। এবং সেটা সম্ভব। যে রাষ্ট্র মঙ্গল গ্রহে যান পাঠাচ্ছে, চাঁদে যান পাঠাচ্ছে, তারা গঙ্গা রোধ ভাঙন রোধ করতে পারছে না। যে নদী ভাঙন কিনা সারা বিশ্বে রোড নানা জায়গায় করে ফেলতে পেরেছে, তার মানে সমস্যাটা প্রযুক্তির নয়, সমস্যাটা হচ্ছে আমাদেরকে তারা মানুষ মনে করে না। এই পশ্চিমবঙ্গের বাঙালি, গাঙ্গেয় পশ্চিমবঙ্গের বাঙালিকে তারা মানুষ মনে করে না, তাদের এলাকা ধসে যাক পচে যাক, আর এমনিতেও আজকাল বাংলাদেশি বলে খেদাচ্ছে। ফলে এইটা হলো ঘটনা। আমরা স্পষ্টত সেই টাকার ন্যায্য আমাদের যে অংশীদারিত্ব সেটা চাই। দুই, আমরা এনটিপিসিতে যে বাঙালি বিদ্বেষী একটি ব্যবস্থা তৈরি হয়ে গেছে, আমরা সেখানে বাঙালিদের কাজ চাই। এবং তৃতীয়ত, আমরা রাজ্য সরকারের যারা চাই যে ভূমিপুত্র সংরক্ষণ অবিলম্ব করতে হবে, তার কারণ পশ্চিমবঙ্গে কাজ হবে, এতগুলো বাইরের লোক আসবে, আর আমাদের মুর্শিদাবাদ মালদার নদিয়ার ছেলেপুলে তারা বাইরে যাবে, লাঠি ঝাঁটা খাবে, কুকড়ে কুকড়ে থাকবে। এই সিস্টেম ঘর জ্বালানি পর বলানি, এই সিস্টেম আমরা পশ্চিমবঙ্গ সরকারকেও করতে দেবো না।
শাসক দলের নেতারা কিন্তু এখনো পর্যন্ত কেন্দ্র সরকারকে সরকারের কাছ থেকে কোনো অর্থ আদায় করে নিয়ে আসতে পারেনি। অথচ এখানে বেশিরভাগই যারা এমএলএ এমপি রয়েছে সবই মুসলিম অধ্যুষিত, এবং এটা যেহেতু সিক্সটি ফাইভ পার্সেন্ট মুসলিম অধ্যুষিত মুর্শিদাবাদ, সেক্ষেত্রে কি বলবেন এদের কার্যকলাপ নিয়ে কি বলবেন?
এখানে স্পষ্টত বিষয়টা হচ্ছে বাঙালিকে নিয়ে একশো দিনের কাজ তার হিন্দু মুসলিমদেরকে আটকায়নি, হিন্দুরও আটকেছে, মুসলমানেরও আটকেছে। এ বাড়ির যে প্রকল্প ওটা হিন্দু মুসলিমদেরকে আটকেছে। গঙ্গার যে সুতি শামশেরগঞ্জে, ওখানে তো মন্দিরও ভাঙা পড়ছে, শ্মশানও ভাঙা পড়ছে, মসজিদও ভাঙা পড়ছে, ঠিক আছে? এটা একটা দিক। দ্বিতীয় আরেকখানা দিক হচ্ছে যে এই এলাকাগুলো যে ঐক্যবদ্ধভাবে ভয়েস তুলবে, ধরুন দক্ষিণ মালদা সেটা কিছুটা সুতি এই জায়গাটা কভার করে লোকসভা, তার পাশে গেছে গুজরাটে, কি বুঝবে? মুর্শিদাবাদের জেলার একখানা ম্যাপ এইভাবে রাখবে না এইভাবে রাখবে সে বুঝতে পারবে না ঠিক রাখা হয়েছে না ভুল রাখা হয়েছে। যাই হোক, এই ভয়ঙ্কর সমস্যাগুলি রয়েছে, কিন্তু একই সঙ্গে এটা বুঝতে হবে, এটা যদি খুব বুঝদার লোক ভালো করে বুঝিয়ে জোরে চিল্লিয়ে আন্দোলন করতে তাতেও দিত না, কারণ তারা বাঙালিকে ঘেন্না করে, ও তৃণমূল করে বাঙালিকে ঘেন্না করে, ঠিক আছে, তৃণমূল করে হিন্দু বাঙালিকে ঘেন্না করে, তৃণমূল করে মুসলমান বাঙালিকে ঘেন্না করে, ওরা আসলে বিজেপি করে হিন্দু বাঙালিকে ঘেন্না করে, ওটা মুখে বলে না কারণ এখন কাজে লাগবে বলে। এগুলোকেও মানুষ মনে করে না। আপনি কি মনে করেন এই গঙ্গা ভাঙন এলাকায় সব বিজেপিতে ভোট পড়ে না? পড়ে, তাতে কি হলো গেল, মানুষ মনে করে না।
কিন্তু মোদি তো বলে কি সামনেবার জন্ম নিলে আমি বাংলা থেকে জন্ম নেবো, এরকম বলতেও শুনেছি আমরা।
ও যেখানে যায় সেখানেই এসব বলে।
এই মুহূর্তে।
আমি আশা, অন্তত আমি ঠাকুর কাছে প্রার্থনা করবো, ওদের নানা জায়গায় বলে কোথায় কোথায় জন্মাবে, বাংলায় জন্মটা যেন একটু মানে নানা জায়গায় জন্মগুলো হয়ে গেলে তারপরে বাংলায় জন্মটা হয়। কারণ কোন দিনে বাংলা পক্ষের নেতৃত্বে বাঙালি জাতি বাংলার মাটিতে পুঁজি, বাজার, চাকরি, জমি, টেন্ডার, অটো লাইন, টোটো লাইন, খনি, বন্দর, গঙ্গা নদী সবকিছু অধিকার এমন ভাবে বাঙালি বুঝে নেবে, মোদির জন্য কোনো লাভ হবে না, আমাদের ক্ষতি করতে পারবে না।